গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকের ব্লগটা শুরু করলাম সকাল সকালই। আজকে রবিবার, তো রবিবার সকাল 7টা থেকে মেয়ের ছবি আঁকার থাকে, আর্ট স্কুল থাকে, তো ও চলে গেছে। ওর একটু যেতে দেরি হয়েছে। আজকের ওয়েদারটা একটু বেশ ঠান্ডা ঠান্ডা ছিল, বাইরে প্রচণ্ড কুয়াশা, আকাশটা একটু মেঘলা মেঘলা। তো যাই হোক, ওর যেতে 7:15 বেজেই গেছে। তো ওকে দিয়ে এসে তারপরে দেখো ভাবলাম যে এখন আর বসে থাকবো না, ঠান্ডা বলে বসে থাকলে কি হয় বলো তো, পরে না 4টে বেজে যায়। তো ভাবলাম যে ঘুম যখন ভেঙেই গেছে আর উঠেই পড়েছি, তো স্নানটা সেরে তারপরে পুজোটা অন্তত দিয়ে নিই। তো সেই জন্য দেখো গরম জল করে স্নান করতে চলে গেছিলাম। তো স্নান সেরে প্রথমে চলে এসেছি ফুল তুলতে। এটা হচ্ছে আমাদের পাশের বাড়ি আর কি, আমাদের বাড়ির উল্টো পাশে বাড়ি। তো সেখান থেকেই আপাতত ফুল আনছি। এখন তো জানোই শীতকাল পড়েছে, গাঁদা ফুল ছাড়া তেমন কোনো ফুলই পাওয়া যায় না। আর আমাদের বাড়িতে তো যে গাছ কাটার কোনো জায়গাই নেই, আশেপাশের থেকে একটু যা পাই কুড়িয়ে কাড়িয়ে নিয়ে চলে আসি। আর বাড়িতে একটা ছোট্ট গাছ হয়েছে আমার হলুদ ফুলের, তো সেখান থেকে কিছু তুলি। পাশে কাকি শাশুড়ির জবা গাছ আছে একটা, সেটার কিছু ডালপালা আমাদের এদিকেও আছে, সেখান থেকে যদি কখনো পাই নিই, নইলে তো হয়ই না। তো যাই হোক, এখানে দেখো সোয়েটার প্যান্ট সব কিছু পরে নিয়েছি। সকাল সকাল স্নান করেছি, প্রচণ্ড ঠান্ডা, আশেপাশে দেখতেই পাচ্ছ কেমন কুয়াশা পড়ছে। আর এগুলো সব আমার ধোয়াই ছিল, তো ভাবলাম যে পরে নিই, নইলে দেখো কি পরিস্থিতি হতো, শুধু নাইটি পরে পুজো দেওয়া খুব কষ্টকর। আর সকাল সকাল দেখো মাথাটা শ্যাম্পুও করে নিয়েছি, কেন কি বলো তো, কালকে মাথা ভিজিয়েছিলাম তো একটু দেরি হয়ে গেছিলো, 3টে বেজে গেছে স্নান করতে। তো ওখান থেকে দেখো যে লাল ফুল নিয়ে এসেছি, মানে 2-3 বারই ঘুরে এইটুকু ফুল পেয়েছিলাম। আর যখন সব মানে পুজোর সময় না প্রচুর পদ্ম ফুল ফোটে, তখন আমার এই সাজি পুরো ভরে উপচে যেত, জায়গা হতো না। আর এখন দেখো কতটুকু ফুল। তো ফুল টুল তুলে সমস্ত ঠাকুর ঘরের কাজকর্ম করে পুজোও দিয়ে দিয়েছি। ঠাকুর ঘরে মোটামুটি আমার ঘন্টাখানেক লেগেই যায়, জানি না কেমন করে লেগে যায়, এই টুকটাক এখান থেকে এটা সেটা রেডি করতে করতে সময় চলেই যায়। তো পুজো দেওয়া হয়েছে, তারপরে মেয়েকে আনতে যাওয়ারও সময় হয়ে গেছিলো, তোমাদের দাদাভাইকে ডেকে দিলাম, তো চলে গেছে আনতে। তো গিয়ে যে চলেও এসছে, দেখো বাইরে কথা বলছে। এদিকে মশারি টশারি কোনো কিছু তোলা হয়নি, তো শুরুতেই আমি শুধু কোনো রকমে মানে বাসি কাজটা সেরে মেয়েকে দিয়ে এসে পুজোটা দিয়েছি। আর শ্যাম্পু করেছি তো অনেকটা সময় লেগেই গেছে, ওখানে মোটামুটি বললাম না 1.25 ঘন্টা লেগেই গেছে আমার সব কিছু করে আসতে আসতে। তো ওই যে দেখো বাবা মেয়েকে নিয়ে এলো।
সেই জন্যই ও উঠেছে। আর ওকে দিয়ে পাঠাই আমি রোজ প্রত্যেক রবিবার, এই রবিবারটা আমি দিয়ে এসেছি। ওখানে দেখো ও মানে কতক্ষণে কম্বলের নিচে ঢুকে যাবে, বেশিক্ষণ কিন্তু থাকে না। শীতকাল না, সবারই একটু অলসতা বেশি। আর সত্যি কথা বলতে আমারও যে খুব একটা উঠতে ইচ্ছা করে তা তো না, মানে জোর করে ওঠা। সকালে জেগেছি 6টার দিকে, উঠি উঠি করে 6:45টায় উঠেছি। তো উঠে তারপরে না আর মানে কি বলি, নাকে মুখে লেগে গেছে। কোনো রকমে মেয়েকে একটু রেডি করে দিয়ে একটু ছাতু খাইয়ে দিয়ে এসেছি। আর আর্ট স্কুলটা তো কাছেই, সেই জন্য কোনো সমস্যা হলো না, নইলে কিন্তু মানে যাওয়া খুব অসুবিধেই ছিল। তো এখানে দেখো এসে বসে পড়েছে টিভি নিয়ে, কি করবে এখন তো কোনো কাজ নেই। আমি গিয়ে চা করবো, চা খেয়ে তারপরে বাজারে যাবে। রবিবার মানে একটু মাছ মাংস কিছু তো হতেই হবে। তো আজকে মাংস খাবে না, আগের রবিবার মাংস খাওয়া হয়েছে, তো আজকে খাবে মাছ, কাতল মাছ। তো মেয়ে দেখো ওখানে শুয়ে মোবাইল নিয়ে বসেছে, এখানে আমাদের চা খাওয়া চলছে। তো চাটা খেয়ে তারপরে বিছানা তুলতে লাগবো, এখন আর তুলবো না। আর কি বলতো, রবিবার করে আমার একটু সব কিছু দেরি হয়, অন্যদিনও হয়, রবিবার করে একটু বেশি দেরি হয়। তো ঠিক আছে বন্ধুরা, তোমরা যারা আমার চ্যানেলে নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে নোটিফিকেশনটা অন করে রেখো। আর ভিডিওগুলো ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। এখানে দেখো তিনজনে মিলে খাবার দাবার চলছে। মেয়ে যেহেতু সকালে ছাতু খেয়ে গেছে, ওর খুব একটা খাবার ইচ্ছে নেই, তো আমরাই খাচ্ছি দুজনের সাথে। দেখো একদম বিস্কুটের প্যাকেট নিয়ে বসা। আমাদের খাবার কিন্তু এমনই, মানে বিস্কুটের প্যাকেট বা কৌটো যাই হোক না কেন নিয়ে বসি, আর নির্দিষ্ট কোনো নেই যে এই দুটো তিনটা খেতে হবে এই আর কি, হয় না, মানে দোকান থাকলে যা হয় আর কি। তো তারপরে চলে এসেছি দেখো রান্নাঘরে রান্না করতে। তোমাদের দাদাভাই গেছিলো মাছ আনতে, তো কাতল মাছ নিয়ে এসছে, সেটাকেই রান্না করছি। ওইদিকে ঘরের মধ্যে তানিয়া আর আমার মেয়ে খেলছে দুজনে মিলে। সকাল সকাল ঘুম থেকে উঠে ডাকাডাকি শুরু হয়ে গেছিলো, তো তারপরে ডাকলাম, যেহেতু এখন আর পড়াশুনো নেই, মেয়েকে ভর্তি করেছি কিন্তু বইও আনা হয়েছে, পড়াটা এখনও সেভাবে শুরু হয়নি, মানে খুব একটা চাপ দিচ্ছি না, তারপরে না শুরু হয়েই যাবে তাই না, তখন আর সময় পাবে না। তো যেহেতু টিউশনিটা শুরু হয়নি, ভাবলাম যে চলতে থাক হালকা পাতলা করে, কোনো ব্যাপার না, সারা বছর তো সেভাবে পড়তেই হয়, তো মাঝে মধ্যে ওদেরকেও একটু রেস্ট দিতে হয়। আর খুব বেশি দিন কিন্তু আমার মেয়ে পায়নি পরীক্ষার পরে, মোটামুটি কত 6-7 দিন পেয়েছে আর কি। তো সেই জন্য মানে খেলাধুলোর ফাঁকে যখন একটু সময় হয় তখনই পড়তে বলি। যেহেতু আজকে সকালবেলা আর্টে গেছিলো, সেখান থেকে আস্তে আস্তে 8:45 9টা বেজে গেছে, তো তারপরে আর এসে কখন পড়তে বসবে, ইচ্ছেও করবে না। তো সেই জন্য বললাম ঠিক আছে এখন একটু মোবাইল দেখে নাও। আর কি বলো তো, অন্যদিন তো আমার ফোন দেখতেই পারে না, তো রবিবার করে ওর বাবারটা থাকে সেটাই দেখে, সেই জন্য আর কি আমি খুব একটা না করলাম না। বাচ্চা মানুষ তো একটু একটু করতে দিতেও হয়, সব কিছুতে অত বারণ থাকলে মুশকিল হয়ে যাবে, আমি সেটা মনে করি আর কি।
তো এখানে দেখো তেমন কিছুই রান্না করবো না আজকে। রান্না করা ছিল অনেক কিছুই, কিন্তু কি বলো তো দুজন তিনজনে খাই তো শেষ হয় না, সেই জন্য মেয়ের একটু শাক সবজি এসব লাগেই, আবার একটু ডাল না হলেও চলে না। তো আগের দিনের ডাল আমি কতটা ফেলেছি, সেই জন্য ভাবলাম যে আজকে ডালই রান্না করব। তো ডালের মধ্যে সমস্ত রকম সবজি দিয়ে তারপরে ডালটা রান্না করেছি। তবুও সেটা মুসুর ডাল, তোমাদের দাদাভাইয়ের একদম পছন্দ না, সেটা যদি মুগ ডাল হতো তাহলে খেত। তো যাই হোক, আমরাই মা মেয়ে খেয়েছি, আমাদের তো খেতে ভালোই লাগে। মুসুর ডালের মধ্যে কি কি দিলাম, গাজর, মূলো, তারপরে ফুলকপি, আরেকটা যেন কি সিম, এই চারটে জিনিস দিয়ে করেছি, খেতে বেশ ভালোই লেগেছে। আর ওখানে করছি কাতল মাছের কালিয়া। তো কালিয়া হচ্ছে নামেই হয়েছে, খেতে কিন্তু খুব একটা ভালো হয়নি। কি বলো তো, ধনে পাতা টাতা না দিলে না এই দিনে ভালো লাগে না। আর সকালে ওই যে কফি করেছিলাম, তো কফির একটু উতলে পড়ে গেছিলো ইন্ডাকশানের উপরে, সেটাকে মুছে টুছে রাখছি। যত জিনিস তত কাজ, দেখো মানে কি বলি আর, মানে জিনিস ব্যবহার করতে গেলে তার পিছনে চলে যায় কতটা সময়। রান্না করার পর তো রান্নাঘর পরিষ্কার করতে মোটামুটি ঠিকঠাক মতো পরিষ্কার করতে গেলে 1.5 ঘন্টা সময় লেগেই যায়, আর মোটামুটি করতে গেলে তবু ঘন্টাখানেক লেগেই যায়। তার মধ্যে রান্নাঘর ছোট, তো পরিষ্কারও রাখতে হয় বেশি, কী আর করব। সেই জন্য মানে সকাল বিকেল যখনই করি, তা সকাল থেকে যখন রান্নাঘরে ঢুকি বারবার তো আর করা হয় না, কিন্তু ওই দুপুরের পরে গিয়ে সবটাই পরিষ্কার করি। তো চুল টুল আর বাঁধতে পারিনি, কি বলো তো আজকে তেমন রোদ নেই, আর রোদে যেতেও পারছি না। এখানে তো আমাদের দাদাভাই আবার গেছিলো একটু সেলুনে, সেখান থেকে এসে সকাল থেকে খায়নি, আমাদের কিন্তু খাবার দাবার কমপ্লিট। তো একদম আঁচ হলে খাবে, যতক্ষণ না হবে ততক্ষণ খাবে না। তো তারপরেও কিছু কাজকর্ম আছে সেগুলোও করছে, তো করা হোক, তারপরে কখন খায় ওর সময় মতো খাবে। আমরা তো খেয়ে নিয়েছি ওই ডাল দিয়েই, সেই জন্য ডালটাকে না সকাল সকাল রান্না করেছি। তোমাদেরকে একটা কথা বলি, দেখো আমি কিন্তু যে কোনো রান্নাই একটু চেখে দেখি। তোমরা অনেকেই ভাবতে পারো কী ব্যাপার খেয়ে দিয়ে রান্না করে, তো এটা আমার স্বভাব হয় না, এক একজনের এক এক রকম স্বভাব, তো এটা আমার অভ্যাস। তো অনেক সময় না ঠিকঠাক হওয়ার পরেও আমার একটু মুখে না দিয়ে মানে শান্তি হয় না। তো এই যে দেখো কাতল মাছের কালিয়া, একটু ধনে পাতা পড়লে ভালো লাগতো।
হয়ে গেল রান্না, এবার খাবার অপেক্ষা। আমাদের খাবার শেষ, তোমাদের দাদা ভাইয়ের খাবার হয়নি, কখন খাবে জানি না। যাই হোক, রান্নাটা তো কমপ্লিট করলাম। তো দেখা হচ্ছে পরের কাজকর্মে।
তো তারপরে দেখো এখানে চলে এসেছি রান্নাঘরে। মানে প্রথমে তো রান্নাবান্না হলোই, হওয়ার পরে সব পরিষ্কার করলাম। তো এখন যেসব জিনিসপত্র এসেছে সেগুলোকে তো আবার গুছিয়েও রাখতে হবে, এখন না করলে করবো কখন? আর পরে পরে রাখতে গেলে না পরে সব কিছুই পড়ে থাকে, তখন আর হয় না, তাতে কাজ আরও বেড়ে যায়। ওইদিকে কাজ তো কোনো কম থাকে না, তাই না? আর দেখো কত সকালে স্নান করেছি, তারপরেও যে একটু রোদে গিয়ে দাঁড়াবো মানে সেই কপালও নেই, হ্যাঁ চটপট করছি সব। তো এখানে দেখো যা যা মানে সব <clears throat> রান্নাবান্নার জিনিসপত্রই সব ঢেলে রাখছি। ইন্ডাকশানের উপরে বিস্কুটের কৌটোটাকে বসিয়ে রেখেছি। তো কি বলতো, যেহেতু ঠান্ডা সেই জন্য বসিয়ে রাখা, নইলে তো ওখানে রাখা যেত না, তাই না? আবার হলুদটা একটু ঢাললাম, ঢেলে ওখানে ছোট্ট কৌটোটার মধ্যে ঢেলে রাখছি। মানে সারাদিন না আমার না প্রত্যেকটা মেয়েরই রান্নাঘরেই সময়টা বেশি যায়। এই এমনি তো মনেই হয় না কী করলাম, ঘুম থেকে উঠে মানে শুধু রান্নাবান্না করলাম, জামা কাপড় ধুলাম, এটাই তো আর কি। কিন্তু মানে যে করে সে জানে রান্নাঘরে কী পরিমাণ সময় যায়। এই ছোটো ছোটো জিনিসগুলো যেগুলো খুব একটা চোখে পড়ে না, সেসবের হিসাবও তুমি দিতে পারবে না, কিন্তু সময় কিন্তু প্রচুর যায়। তো এখানে দেখো একটা কৌটোর মধ্যে সাদা তেলটাও ঢেলে রাখলাম। আগে না শিশিতে রাখতাম, শিশি বলতে যে বড় বড় সসের যে বোতলগুলো হয় না সেটাতে রাখতাম, কাচের বোতল। এখন আর ওটাতে রাখি না, কি বলতো নোংরাও হয়, সাথে আবার ঢালতে একটু রিস্কও হয়ে যায়, সেই জন্য আর রাখি না। ভাবলাম যে কৌটো যখন আছে, দোকানে প্রচুর কৌটো আসে, এগুলো সব চকলেটের কৌটো আসছেই, তো সেই জন্য ভাবলাম যে দূর অত ধুয়ে ঠুয়ে কী হবে, তার থেকে একটা করে করবো, নোংরা হবে ফেলে দেবো আর কি। এমনিতে পরিষ্কার কৌটোও আমাকে ওই বিক্রি করতেই হয় ভাঙাচুরোর কাছে। তো দেখো ফাইনালি রান্নাঘর মোটামুটি পরিষ্কার করেই ফেলেছি। কী পরিমাণ সময় লাগলো পরিষ্কার করতে, আমার সমস্ত কাজই রান্নাঘরেই, সেই জন্য। তো কাজ তো মোটামুটি শেষ। এখন চলো একটু দেখাই তোমাদের আমার মেয়ে আর ওই তানি।
মটন কড়াই মটন কড়াই মটন কড়াই মটন কড়াই দাঁতে ভাঙে না, ওই পাড়ার শাশুড়িরা বাজিলে না, তাই কল ছেড়ে দিচ্ছে, তাই ছেড়ে দিই, তাই কট ছেড়ে দিই।
গোল গোল দাঁতে ভাঙে না, ওই পাড়ার শাশুড়িরা বৌমা চিনে না। ঠিক ছেড়েছি। এই আগুন জ্বলে গেছে, তাই রান্না করো, রান্না করো।
আমার বন্ধুরা কিরে, আমি করবো না।
আগুন জ্বালাতে পারি?
ও
অমন করে না, অমন করে না, দিদিকে দিতে হবে না, তুমিও নাও দিদিকেও দাও। ওই যে তোমার তিনটা, দিদির তিনটা।
দিদি
হ্যাঁ, আর এটা কি গ্যাস?
ও আগুন জ্বালাইতে পারে না কিছু না, আমি পাগল পাগল হয়েছে তাকে আগুন জ্বালাইতেছি। এই যে আগুন জ্বালানো হয়ে গেছে।
কেন গ্যাস নাই?
গ্যাস আছে কিন্তু গ্যাস নষ্ট নাই, নাই কিছু, এটা আর এটা নাই।
ওই তো আছে।
তো দেখলে আমার মেয়ে আর তানির সেই খেলাধুলো, তো সেসব করেই সারাদিন কেটে যায় আর কি। প্রতিদিনই কাটে, তার মধ্যে রবিবারটা একটু অন্যরকম থাকে, তোমাদের দাদাভাই যেহেতু বাড়িতে থাকে। তো তারপরে দেখো চলে এসেছি এখানে সন্ধ্যাবেলায়, যে চাল গুঁড়ো করে রাখছি। এখন কি বলো তো শীতকাল পড়েছে, তো হরেক রকম ভাজা পোড়া তো খেতেই হয়, সেই জন্য আর কি গুঁড়োটা করে রাখলাম। তো করে সারাদিনের কাজকর্মের পরে দেখো প্রচণ্ড কোমর ব্যথা, কাশি সর্দি এসব লেগেই আছে আমার।
ঠান্ডায় খুব অসুবিধে হয় আর কি। তো এই যে এখন একটু শুয়েছি, ওরা বাবা মেয়ে শুয়ে পড়েছে। তো এখন আমি এখানে একটু সেক ঠেক দিয়ে তারপরে গিয়ে শুবো। ওখানে না হয় না, অসুবিধে হয় শোয়ার পরে দিতে। তো ভাবলাম আলাদা ঘরে গিয়ে শুয়ে সেক ঠেক দিয়ে তারপরে আরামসে গিয়ে শুবো আর কি। তাতে না অনেকটা উপকার হয় আর কি। কোমরে প্রচণ্ড ব্যথা হয় এই শীতকাল আসলে। শীতকালটা আমার একদম মানে খুব বাজে কাটে, আমি একদমই চাই না যে শীতকালটা আসুক, কিন্তু কি আর করা যাবে, আমার ইচ্ছেতে তো হবে না। তো সেই জন্য আর কি। দেখো এখানে কোমরেও একবার সেক দিচ্ছি, আবার গলার দিকে বুকের দিকে দিয়ে টিয়ে তারপরে যাবো শুতে। তো বন্ধুরা ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এভাবেই আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। তো ঠিক আছে, এখন উঠে চলে যাই ওই ঘরে ওদের সঙ্গে ঘুমোতে। Tata, good night.